ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Barishal পাঁচ ও ছয় দুটো আসনেই ধানের শীষ প্রতীকের প্রার্থীদের কাছে পরাজিত হয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির এবং হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সেই সঙ্গে Barisal এর ছয়টি আসনেই দাপটে জয় পেয়েছে বিএনপি। নির্বাচন কার্যালয়ের তথ্য অনুযায়ী Barishal পাঁচ আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ও ধানের শীষের প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। প্রাপ্ত ফল অনুযায়ী Barishal পাঁচ আসনে মুজিবুর রহমান সরোয়ার পেয়েছেন এক লক্ষ একত্রিশ হাজার চারশো একত্রিশ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিম পেয়েছেন তিরানব্বই হাজার পাঁচশো আঠাশ ভোট। Barishal ছয় আসনেও ধানের শীষ প্রতীকের প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি ফয়জুল করিম। এ আসনের মোট একশো তেরোটি কেন্দ্রের প্রাপ্ত ফলাফল দেখা যায়। ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং Barishal জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান পেয়েছেন একাশি হাজার সাতাশি ভোট। দ্বিতীয় হয়েছেন দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ মাহমুদুন নবী, তিনি পেয়েছেন চুয়ান্ন হাজার পাঁচশো তেত্রিশ ভোট। হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিম পেয়েছেন মাত্র আঠাশ হাজার আটশো তেইশ ভোট। Barishal dot news.